এত সহজে ভেঙে পড়ব তেমন মানুষ আমি নই। লোকে যত আঘাত করে আমি তত শক্ত হই। তুমি যদি গরিব হও, কিছু লোক তোমায় ইগনোর করবে। তুমি যদি কিছু করতে চাও, কিছু লোক হাসবে। আর তুমি যদি সফল হয়ে যাও, তখন তারা হিংসায় জ্বলবে। প্রতিটি মানুষের তিনটি রূপ রয়েছে। প্রথমটি সবাই দেখে, দ্বিতীয়টি বন্ধু এবং পরিবারের লোকেরা দেখে, তৃতীয়টি যেটা মানুষ কাউকেই দেখায় না, সেটাই হলো তার আসল রূপ। দান করলে টাকা যায়, লক্ষ্মী নয়। ঘড়ি বন্ধ হলে কাঁটা থেমে যায়, সময় নয়। মিথ্যা বললে মিথ্যাকে লুকানো যায়, সত্যকে নয়। সবথেকে ভালো বন্ধু বই, সবচেয়ে সুন্দর সত্য। সব দুঃখের কারণ আসক্তি, সবচেয়ে বেশি সুখ ত্যাগে। বড় হতে হতে বুঝতে শিখেছি, নিজেকে নিয়ে ভাবাটা স্বার্থপরতা নয়, প্রয়োজনীয়তা। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে আছে। ভাগ্য আপনার সিদ্ধান্তকে বদলাতে পারে না, কিন্তু আপনার নেওয়া সিদ্ধান্ত ভাগ্য বদলে দিতে পারে। তুমি এমন কাউকে পাল্টাতে পারবে না যে তার আচরণে ভুলগুলো দেখতে পারে না। কেন ভেঙে পড়ো দুঃখ এলে, যেখানে জীবনটাই শুরু হয়েছে কান্না দিয়ে। কখনো কখনো এমন সিদ্ধান্ত নিতে হয় যাতে হৃদয় হয়, কিন্তু আত্মার নিরাময় হয়। যাকে সব থেকে আলাদা ভাববেন, সেও বুঝিয়ে দেবে সেও সবার মতোই। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড়ই আজব জিনিস, কাউকে দেয়, কারো কাছ থেকে কেড়ে নেয়। প্রকাশ না করা ভালোবাসার মধ্যে বাবার ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ। মধুর মতো পরিণাম চাইলে মৌমাছির মতো এক থাকতে হবে, সেটা পরিবারের হোক, সমাজের হোক, সংগঠনে হোক, নিজের গ্রামে বা শহরে হোক। চিন্তাভাবনা এমন রাখুন, জীবনে যা হারিয়েছি তার জন্য কোনো দুঃখ নেই, আর যা পেয়েছি তার কোনো জবাব নেই। নিজের লক্ষ্যে স্থির থাকো এবং নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখো। আজ যারা তোমার দিকে আঙুল তুলছে, তাদেরকেই একদিন দেখবে তোমায় দেখে তালি বাজাচ্ছে। প্রতিটি মানুষই তার নিজের জীবনের হিরো, শুধু কিছু মানুষের ফিল্ম রিলিজ হয় না। জীবনে কম বন্ধু রাখুন, কিন্তু বন্ধুর মতো বন্ধু অবশ্যই রাখুন। সরল জীবনযাপন কীভাবে জটিল গেল বুঝতেই পারলাম না। আসলে কেউ ব্যস্ত নয়, তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। লোকের মুখ বন্ধ করার থেকে অনেক ভালো নিজের কান বন্ধ রাখা। তাহলে দেখবেন জীবনটা সহজ হয়ে যাবে।